নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল job Superstar India. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, এটা এক্সেস ব্রিজ ওয়্যার হাউস কোম্পানিতে তোমাদের কাজটা হবে। এক্সেস ব্রিজ ওয়্যার হাউস কোম্পানিতে তোমাদের কাজটা হবে। এখানে মূলত এখানে লোডিং আনলোডিংয়ের কাজটা রয়েছে। এর লোকেশান রয়েছে শ্রীরামপুর। শ্রীরামপুর লোকেশানে এক্সেস ব্রিজ ওয়্যার হাউস কোম্পানিতে লোডিং এবং আনলোডিংয়ের কাজ। সেক্ষেত্রে তোমরা দশ পনেরো কিলো, কুড়ি পঁচিশ কিলো ওজনের ওদের ওয়্যার হাউস কোম্পানির যে সমস্ত জিনিসপত্র হয় সেসব লোডিং আনলোডিং। তার সাথে কিছু হয়তো ভারী থাকতে পারে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো বিশ পঞ্চাশ কিলো ওজনের থাকতে পারে, যেগুলো মেশিনের সাহায্যে বা দু চারজন মিলে হয়তো ওঠানো লোডিং, সেগুলো কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ভারী জিনিস থাকতেও পারে। একেবারে যে বলে দেবো বিশ পঁচিশ কিলো তা নয়, মোটামুটি এইভাবে বেশিরভাগ কাজটা, মাঝে মধ্যে কিছু ভারী জিনিসও থাকতে পারে। মোটামুটি লোডিং আনলোডিংয়ের কাজ, যারা ভারী কাজ করতে পারে বা যাদের অভ্যেস রয়েছে তারাই কিন্তু এই কাজটাতে আসো। লোডিং আনলোডিংয়ের কাজ হবে মূলত এক্সেস ব্রিজ ওয়্যার হাউস কোম্পানিতে তোমাদের। এটাতে ডিউটি টাইম রয়েছে কিন্তু বারো ঘন্টা, বারো ঘন্টা আটটা টু আটটা ডিউটি টাইম রয়েছে বারো ঘন্টা। এটা খালি দিনের বেলাতেই কাজ হয় এবং দুপুরে আপনার রাত্রে আর সকালে তিনবার কিন্তু খাওয়াটা এখানে ফ্রিতে দিচ্ছে, অর্থাৎ থাকা এবং খাওয়া দুটোই ফ্রি। আপনাকে থাকতেও রুম দেবে, ভালো পাকা রুম রয়েছে এবং খাওয়া রয়েছে। তিন বেলা আপনাকে খাওয়াটা ফ্রিতেই দেবে, থাকা এবং খাওয়া সম্পূর্ণরূপে ফ্রি। এবং তোমাদের বেতন দিচ্ছে বারো হাজার পাঁচশো টাকা মাসে, অর্থাৎ তিরিশ দিনেই, তিরিশ দিনেই বারো হাজার পাঁচশো টাকা। সেক্ষেত্রে আপনি ছুটি নিতে পারেন, ছুটি নিলে আপনার পয়সাটা কাটা যাবে, কিন্তু তিরিশ দিনের ভিত্তিতেই বারো হাজার পাঁচশো টাকা স্যালারি রয়েছে এখানে। থাকা এবং খাওয়া, তিন বেলা খাওয়া ফ্রি, আর বারো হাজার পাঁচশো টাকা বারো ঘন্টা ডিউটি এবং লোডিং আনলোডিংয়ের কাজ, ঠিক আছে। টিফিন বা দুপুরের খাওয়া দাওয়া এগুলো সব কিছু থাকবে এই বারো ঘন্টার মধ্যে, রেস্টও থাকবে, সব মিলেই কিন্তু কাজটা হবে এখানে। এখানে বয়স লাগছে কিন্তু আঠারো থেকে পঁয়তাল্লিশ, এইটিন টু ফর্টি ফাইভ বয়স, মানে বয়সের লিমিট রয়েছে এটাই। আর এখানে তোমাদের পিএ বিষয় এখন চালু নেই, ওটা পরবর্তীকালে চালু হতে পারে। এখন বর্তমানে কিন্তু পিএ বিষয়ের সিস্টেম কিন্তু নেই এখানে। এটা লোকেশান রয়েছে কিন্তু শ্রীরামপুর। শ্রীরামপুর লোকেশানে তোমাদের দশটা থেকে বারোটার মধ্যে কিন্তু আসতে হবে। শ্রীরামপুর লোকেশানে দশটা থেকে বারোটার মধ্যে এসে আমাকে ফোন করো, ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। স্পট জয়েনিংয়ের জন্য অবশ্যই পারিশ্রমিক আনবেন সাতশো টাকা, সেভেন হান্ড্রেড রুপিজ, অর্থাৎ সাতশো টাকা। তো এটার বিনিময়ে তোমরা একটা ভালো কাজটা পেয়ে যাবে এখানে। যারা দূর থেকে আসবে জামা কাপড় এবং বেডিং নিয়ে চলে আসবে, এসে কিন্তু থেকে কাজটা করতে পারবে। অর্থাৎ তোমাদের থাকা খাওয়া সম্পূর্ণরূপে ফ্রিতে এসএসবি ওয়্যার হাউস কোম্পানিতে।
স্টেশন থেকে দশ মিনিট অটোতে করে যেতে হয়, গেলেই কোম্পানি রয়েছে ওখানে। তো এটা মোটামুটি একটা ভারী কাজের উপরই বলতে পারো, কিন্তু সেরকম কিছু ভারী নয়, মোটামুটি ভারী কাজ। তো যারা এইসব লোডিং আনলোডিংয়ের কাজ করবে তারাই কিন্তু ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে তোমাদের যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নাও আজকেই। আর যারা এন্ট্রি করাতে পারবে না বা আমাকে যদি ফোনে নামাও, সেক্ষেত্রে সকালে সাতটা, সকাল সাতটা ফোন করে বেরিয়ে চলে আসতে পারো, ঠিক আছে। সকাল সাতটাতে ফোন করে, সাতটা থেকে ফোন খোলা থাকবে, অবশ্যই ফোন করে তোমরা বেরিয়ে চলে আসতে পারো। সেক্ষেত্রে তোমাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট জয়েনিং করে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে। আর ডকুমেন্টস লাগবে তোমাদের আধার কার্ডের জেরক্স দু কপি, পাসপোর্ট সাইজ ফটো দু কপি, এই কটা ডকুমেন্টস হলেই কিন্তু তোমরা জয়েনিংটা করতে পারবে এই এক্সেস পিস ওয়্যার হাউস কোম্পানিতে। তাহলে মোটামুটি এখানে বারো ঘন্টা ডিউটি রয়েছে, স্যালারি রয়েছে বারো হাজার পাঁচশো টাকা তিরিশ দিনে, নো ওয়ার্ক নো পে বেসিসে। আর থাকা খাওয়া ফ্রি, তিন বেলা খাওয়ারটা ফ্রি এবং বারো হাজার পাঁচশো টাকা। বয়স লাগছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ এবং তোমাদের ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স দু কপি, পাসপোর্ট সাইজ ফটো দু কপি, ঠিক আছে, এটাই। আর লোকেশান রয়েছে শ্রীরামপুর, শ্রীরামপুর লোকেশানে, যেটা শেওড়াফুলি লাইনে, শেওড়াফুলি শ্রীরামপুর তোমরা জানো। শ্রীরামপুর লোকেশানে এসে বা দশটা থেকে বারোটার মধ্যে এসে কিন্তু আমাকে ফোনটা করো। আর যাদের কাজ করার ভিডিও দেখেই কাজটা করতে ইচ্ছুক হচ্ছে তারা কিন্তু ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নাও। আর যারা পরবর্তীকালে ভিডিওটা দেখবে, যারা রাত্রের দিকে দেখতে পাবে ভিডিওটা, যদি কাজ করার ইচ্ছুক থাকে তো অবশ্যই সকালে সাতটার দিকে ফোন করে তোমরা কিন্তু বেরিয়ে চলে আসতে পারো। সেক্ষেত্রে তোমাদের কাজটা জেনুইনভাবে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, অবশ্যই ফোন করে বেরোবেন। আর এছাড়াও যারা শ্রীরামপুরে ছেলেদের ক্ষেত্রে খালি খালি এখানে লেডিজ লাগবে না, খালি পুরুষ কর্মী এখানে আবেদন করবে। আচ্ছা, এবারে শ্রীরামপুর লোকেশানে আর একটা যেটা কোম্পানি রয়েছিল আমাদের খাদিমস জুতো কোম্পানি, তোমরা জানো, ওটার আট ঘন্টা ডিউটি রয়েছে, ন ঘন্টাই ডিউটি হয় মূলত, খাওয়া দাওয়া বাদ দিলে আট ঘন্টা। তো খাদিমস জুতো কোম্পানিতে কয়েকটা ছেলেদের ভ্যাকেন্সি থেকে গেছে, অর্থাৎ পুরুষ কর্মী ছেলেদের ভ্যাকেন্সি থেকে গেছে। সেক্ষেত্রে চারশো টাকাও রেট রয়েছে, আবার তোমাদের তিনশো কুড়ি টাকাও রেট রয়েছে। যারা যাওয়া আসা করে কাজটা করবে খাদিমস কোম্পানিতে তারা আসতে পারো। তো তারা যদি আসতে চাও সকাল আটটা থেকে নটার মধ্যে কিন্তু শ্রীরামপুরে আসতে হবে, অর্থাৎ ওই দিনই জয়েনিং হয়ে তোমরা হয়তো ওই দিন থেকে ডিউটিটা করতে পারবে। সেক্ষেত্রে শ্রীরামপুর লোকেশানে যারা খাদিমস জুতো কোম্পানিতে অনেকেই ফোন করেছিলে, যারা আসতে পারোনি, তো আগামীকাল আসতে পারো, সকাল আটটা থেকে নটার মধ্যে আসতে হবে এবং অবশ্যই সকালে ফোন করে বেরোবেন, এলেই কিন্তু সঙ্গে সঙ্গে জয়েনিং করিয়ে দেওয়া হবে। আর ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স, পাসপোর্ট সাইজ ফটো দু কপি এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং আমাদের যেটা পারিশ্রমিক রয়েছে, এগুলো সব নিয়ে কিন্তু আটটা থেকে নটার মধ্যে আসতে হবে যারা জুতো কোম্পানিতে জয়েনিং করবেন খাদিমসে। আর যারা এক্সেস ওয়্যার হাউসে থেকে এবং খাওয়া দাওয়া ফ্রি এবং থাকার রুম সব ফ্রি রয়েছে, তারা দূর থেকে আসবেন, কোনো অসুবিধা নেই। সকাল থেকে ফোন করে বেরিয়ে চলে আসুন। সেক্ষেত্রে দশটা থেকে এগারোটা, বারোটা, সাড়ে বারোটার মধ্যে এলেও কোনো অসুবিধা নেই, সাড়ে বারোটার মধ্যে এলেও কোনো অসুবিধা নেই, তোমাদেরকে কিন্তু ডাইরেক্ট স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা। তো এটাই ছিল তো আজকের আপডেট সম্পূর্ণরূপে।
আর আরও ভালো কাজের অবশ্যই আপডেট আসছে, ঠিক আছে? একটু দু একদিন লেট হচ্ছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই এবং আরও ভালো ভালো আট ঘন্টা কাজের আপডেট কিন্তু চলে আসবে। রেলওয়ে ওয়ার্কশপের কাজটাও আসছে, এক দুদিনের মধ্যেই চলে আসবে, ঠিক আছে? তো অনেকেই ফোন করেছিলেন, অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে রেখেছেন এবং সেক্ষেত্রে একটু আমার শরীরটা অসুস্থ রয়েছে, অসুস্থর কারণে আমি বিশেষ আপনাদের সঙ্গে কথা বলতে পারছি না, একটু অসুস্থতা রয়েছে আমার শরীর প্রবলেম। তো সেক্ষেত্রে মোটামুটি যতটুকু সম্ভব আপনাদের কাজের আপডেট দেওয়ার চেষ্টা করছি এবং আরও ভালো কাজের আপডেট অবশ্যই আসছে। তো একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন পরবর্তী আরও ভালো কাজের জন্য। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখলে হবে কি বন্ধু, তোমার কাজের যে নোটিফিকেশানটা প্রথমেই কিন্তু তুমি পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো এটুকু মূলত আজকের আপডেট। তো পরবর্তী আরও ভালো আপডেট আসছে, একটা ফ্লিপকার্ট ওয়্যার হাউস কোম্পানির আপডেট আসছে অবশ্যই রিসেন্টলি, খুবই হাই স্যালারির, খুবই হাই স্যালারি, কিন্তু ওটাতেও যাওয়া আসা করে কাজ করতে হবে। ওটার লোকেশানটা আমি এখন বলছি না, যখন আপডেট দেবো তখন লোকেশানটা বলবো, ঠিক আছে? তো ওটা ডানকুনি সাইডেই হবে। তো আমি সম্পূর্ণটা পরে বলবো, যখন আপডেট দেবো তখন অবশ্যই তখন নাম এন্ট্রি করাবেন। এখন আর বলছি না, খুব হাই স্যালারির একটা ফ্লিপকার্ট ওয়্যার হাউসের কাজ আসছে, তো খুবই ভালো কথা। এবং আরও রেলওয়ে ওয়ার্কশপেরও কাজ আসছে, সেগুলো কথাবার্তা হয়েছে পরপর পরপর আর দেবো, আপডেট দেবো। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই কিন্তু ভালো থাকুক এটাই কামনা করি। তো অবশ্যই এ সমস্ত কাজ যদি না ভালো লাগে পরবর্তী কাজের জন্য অবশ্যই অপেক্ষা করুন এবং পরবর্তী আরও আপডেট আসতে চলেছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।